লালমনিরহাটে জেলা বিএনপির আয়োজনে সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী ফুটবল টুর্নামেন্টে পাটগ্রাম পৌরসভা দুই এক গোলে পাটগ্রাম উপজেলা দলকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়েছে। নয় সেপ্টেম্বর বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে লালমনিরহাট জেলা বিএনপির আয়োজনে রেলওয়ে সোহরাওয়ার্দী মাঠে ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। খেলায় পাটগ্রাম পৌরসভা দল দুই এক গোলে পাটগ্রাম উপজেলা দলকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়। প্রথমার্ধে পাটগ্রাম পৌরসভা দলের দশ নম্বর খেলোয়াড় জার্সিধারী প্রথম গোল করেন। পরে পাটগ্রাম উপজেলা দলের এগারো নম্বর খেলোয়াড় নয়ন সমতা গোল করেন। দ্বিতীয়ার্ধের শেষ মুহূর্তে পাটগ্রাম উপজেলা দল আত্মঘাতী গোল দিয়ে হেরে যায়। খেলায় চার গোল করে সর্বোচ্চ গোলদাতা নির্বাচিত হন লালমনিরহাট পৌরসভা দলের সজীব। সেরা খেলোয়াড় নির্বাচিত হন পাটগ্রাম পৌরসভা দলের নয় নম্বর খেলোয়াড় ইয়াসিন। খেলা শেষে প্রধান অতিথি বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন। অনুষ্ঠানে জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি লায়লা হাবিবের সভাপতিত্বে অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।